দর্শক আসসালামু আলাইকুম। চিলির বিপক্ষে কেমন হবে ব্রাজিলের ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের এই গুরুত্বপূর্ণ উইন্ডোতে মাঠে নামছেন টিম ব্রাজিল। তবে চিলির বিপক্ষে মাঠে নামার আগে বড় দুঃসংবাদ পেল ব্রাজিল, যেখানে দলের একাধিক সেরা তারকাদেরকে হারিয়ে ভুগছে ব্রাজিল। তো যেমন হতে পারে চিলির বিপক্ষে টিম ব্রাজিলের সম্ভাব্য সেরা একাদশ। গোলকিপার পজিশনে জায়গা করে নেবে ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন। বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে ইপিএলে এবং ব্রাজিলের হয়ে নিজের সবটুকু দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে Ederson. Defender position, centre back পজিশনে জায়গা করে নেবে অভিজ্ঞ মার্কুইনহোস এবং ইপিএল মাতানো সেই আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালেস। রাইট ব্যাক পজিশনে জায়গা করে নেবে অধিনায়ক ডানিলো। লেফট ব্যাক পজিশনে জায়গা করে নেবে সদ্য ডাক পাওয়া Alex Telles. Midfield position Bruno Guimaraes এবং লুকাস পাকেতা। ইপিএলে দুর্দান্ত ফর্মে থাকা এই দু মিডফিল্ডারই জায়গা করে নেবে চিলির বিপক্ষে ব্রাজিলের মিডফিল্ড পজিশনে। ফরওয়ার্ড পজিশন রাইট উইংয়ে ম্যানচেস্টার সিটির সাবিনহো, বর্তমানে দারুণ ফর্মে রয়েছে ম্যানচেস্টার সিটির হয়ে ব্রাজিলিয়ান এই ইয়াংস্টার। লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রের ইনজুরির কারণে জায়গা করে নেবে গ্যাব্রিয়েল মার্টিনেলি। ইপিএলে আর্সেনালের হয়ে দারুণ ফর্মে রয়েছে এই গ্যাব্রিয়েল মার্টিনেলি। তবে বার্সার হয়ে নতুন পজিশনে দারুণ পারফরমেন্স করে যাচ্ছে রাফিনহা, অর্থাৎ প্লেমেকার পজিশন, যেখানে বার্সার এখন মূল ভরসা রাফিনহা। আর সেটা কি ট্রাই করতে পারে ডরিভাল জুনিয়র। নেইমারের অনুপস্থিতিতে রাফিনহাকে দিয়ে সেই প্লেমেকারের রোলটা দিতে পারে এবারের এই অক্টোবরের উইন্ডোতে। তাই প্লেমেকার পজিশনে থাকবেন রাফিনহা। আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে জায়গা করে নেবে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের সুপারস্টার রদ্রিগো। আর এই ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামবে টিম ব্রাজিল। তো কেমন হলো ব্রাজিলের সম্ভাব্য সেরা একাদশ, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।